Welcome back to another new blog. আইসি আসানসোল স্পন্দন রিক্রিয়েশন একটা পার্ক আছে ছোট মতন, সেই পার্কটাকে এসেছি। খুব সুন্দর পার্কটা বটে, বাচ্চাদের জন্য আছে। সেই পার্কটাতে এসেছি আজকে। পার্কটার গাড়িটার সামনে দাঁড়িয়ে আছি। এই দেখো বোর্ডটা, পেছন দিকে দেখো গেটটা যে আছে সেটা এখন ঠিক করে বোঝাচ্ছে না, গেটটাতে যে লেখা আছে। এই যে দেখুন স্পন্দন রিক্রিয়েশন পার্ক। এই দেখো রোড আছে মেন রোডের সামনে। গেটের ভেতরে ঢুকছি আমরা। গেটটা খোলা, তাড়াতাড়ি মধ্যে চলে এসেছি, তার জন্য গেটটাতে কোনো লোক দেখতে পাওয়া যাচ্ছে না বা বাচ্চা ছেলেকে দেখতে পাওয়া যাচ্ছে না। অনেক গাছ আছে এবং খেলনা করার জিনিস, বিভিন্ন রকমের স্পোর্টসের আছে এখানে। ছেলেদের অ্যাক্টিভিটি করার জন্য এগুলো আছে, বাইক আছে, চার চাকা আছে, হেলিকপ্টার আছে, এই রাইডগুলো আছে, ঘোড়া গাড়ি আছে, আরগুলো আছে। আর এখানে পাখির জন্য রাখা আছে, কিন্তু কোনো পাখি দেখতে পাওয়া যাচ্ছে না। পিঞ্জর কটা করা আছে, পিঞ্জরা একটা শুধু। বন্ধুরা এই দেখতে পাচ্ছ একটা পুকুর মতন আছে, সেখানে বোটিং করারও ব্যবস্থা আছে। এই দেখো বোট ঘাটটা, বোটগুলো দাঁড়িয়ে আছে, এখন কেউ নেই বলে। বোট ঘাটটা, বোটে যাওয়ার জন্য এন্ট্রি আছে 60 টাকা করে। একদম ফাঁকা ফাঁকা আছে, লোক নেই বললেই চলে। এই যে এটার মধ্যে নৌকোগুলো চলে। এখানে কিছু পাতি রাজহাঁসও আছে দেখতে পাচ্ছি। জায়গাটা অনেক সুন্দর, কিন্তু ছোট হলেও অনেক সুন্দর আছে। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছি আমার পেছনে আছে বোট ঘাটটা, ছোট দুটো তিনটা নৌকা আছে, দুটো নিচে আছে, একটা ওপরে আছে রাখা, স্টক করা। লোকজন এত থাকে না, শীতকালটাতে বেশি লোকজন হয়, এমন সন্ধ্যেবেলাটাতে হয়, রাত্রে 8টা অবধি খোলা থাকে এই জায়গাটা, পার্কটা ছোটো মতন। এখানে একটা দেখো কিছু করেছিল, সেটা মানে পরিচর্যার জন্য খারাপ হয়ে আছে, হয়ে গিয়েছে। এই দেখো এখান দেখুন দেখুন পুকুরটা কেমন লাগছে, হাঁসগুলো ওই দেখুন, ওখানে ছিলাম আমরা, দারুণ লাগছে। ওই একটা দুটো করে লোক আসতে শুরু করেছে, এই দেখতে পাচ্ছ বন্ধুরা। পার্কটাতে সেরকম লোকজন নেই এবং ফাঁকা আছে, তার জন্য আমরা বেরোয় পড়লাম বাড়ির উদ্দেশ্যে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।